ভোটের আগে বিজেপির প্ল্যান এ সন্দেশখালি বাতিল হয়ে গেছে, মা বোনেরাই বাতিল করে দিয়েছেন। Plan B.
বছরের শুরু থেকেই উত্তাল basirhat লোকসভার সন্দেশখালী। মঙ্গলবার সেই basirhat এ ভোট প্রচার সারলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মঞ্চ থেকেই বিজেপির ষড়যন্ত্র ফাঁস করলেন তিনি। মমতার দাবি, বিজেপির প্ল্যান এ ছিল সন্দেশখালী, মানুষ তা বাতিল করে দিয়েছে। এবার তারা প্ল্যান বি কার্যকর করতে চাইছে। কিন্তু প্রশ্ন উঠছে, বিজেপির প্ল্যান বি ঠিক কি? এদিনের সভা থেকে মমতার দাবি, ভোটের আগে বিজেপির প্ল্যান এ ছিল সন্দেশখালী, আর তা বাতিল হওয়াতেই চিন্তায় পড়ে গিয়েছে গেরুয়া শিবির। মা বোনেরাই বাতিল করে দিয়েছে। এরপরই বিজেপির চক্রান্ত ফাঁস করলেন তিনি বলে অভিযোগ। আর তৃণমূল সুপ্রিমোর কথায় এখনও প্ল্যান বি জারি রয়েছে, ধর্মস্থানে অশান্তি তৈরি করার চেষ্টা। এরপরেই তিনি বেশ কয়েকটি ঘটনার কথা উল্লেখ করেছেন, যেখানে গেরুয়া শিবির অশান্তি তৈরি করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন মমতা। আর এরপরই তার আর্জি, বিজেপির ফাঁদে পা দিয়ে কেউ অশান্তি করবেন না। এদিনও বিজেপিকে তুলোধনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গেরুয়া শিবিরের বিরুদ্ধে ভোটে টাকা ছড়ানোর অভিযোগ এনেছেন তৃণমূল সুপ্রিমো। আর এরপরই তার তোপ, ভোটের আগে চক্রান্ত করার জন্য কাউকে 2000 টাকা, কাউকে 5000 টাকা দেওয়া হয়েছে, তাকে দিয়ে লিখিয়ে দিচ্ছে, চক্রান্ত করাচ্ছে। আর এরপর এই সমস্ত অভিযোগের পরই পশ্চিম মেদিনীপুরের বিজেপির দলীয় কার্যালয় থেকে বিপুল নগদ উদ্ধার হতে দেখা গিয়েছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন কথার পরেই রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে।
ভোটের আগে বিজেপির প্ল্যান এ সন্দেশখালি বাতিল হয়ে গেছে, মা বোনেরাই বাতিল করে দিয়েছেন। প্ল্যান বি মন্দির মসজিদ দাঙ্গা লাগানো, হিন্দু মুসলমানে দাঙ্গা লাগানো, সেটা এখনো চলছে। দাঙ্গা যাতে লাগাতে না পারে, এলাকা যাতে শান্ত থাকে, আমি সবাইকে তার জন্য আবেদন জানিয়ে যাব।
Bureau report, Calcalling TV.